সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজকে ডিম চাপটি বানাবো। আজকে হাজব্যান্ডের ছুটি আছে শুক্রবার, তো হাজব্যান্ডের জন্য স্পেশালভাবে চাপটি বানাবো। তো কিভাবে চাপটিটা বানায় আপনারা সাথেই থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি কিছু, আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, বিলাতি ধনিয়া পাতা এবং হলুদ গুঁড়া, আর একটা ডিম দিয়েছি, আর পরিমাপ মতো লবণ। সব কিছু একসঙ্গে ময়দার সঙ্গে মিশিয়ে এখন ময়দাটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর এইভাবে পাতলা করে নিয়েছি আমি মাখিয়ে। ময়দাটা কিন্তু বেশি ঘন এবং খুবই পাতলা এমন হবে না। তো যাই হোক, এখন আমি চাপটিটা বানাচ্ছি। চাপটিটা আমি হাত দিয়ে গোল করে নিয়েছি। অনেকে কিন্তু মানে তাওয়া ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেয়, তো আমি হাত দিয়ে গোল করে নিয়েছি। তো এভাবে চেপে ধরতে হবে যেন ভেতরটা সেদ্ধ হয়ে যায়। তো দেখা দেখুন চাপটিগুলো কি সুন্দরভাবে মানে ভেতরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। আর খেতে খুবই মজা লেগেছিলো, কিভাবে বোঝাবো। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আসসালামু আলাইকুম।
তো আমার হাজব্যান্ড এই যে বাজার থেকে কলমির শাক নিয়ে এসেছে। এই শাকটা আমার খুব ভালো লাগে। তখন এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। পাকা পাকা পাতাও আছে সাথে।
তো এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি। এই শাক কাটতে গেলে হাতে একটু দাগ হয়ে যায়, কারণ অনেক ছোট ছোট করে কাটা লাগে। শাকগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নেব। এই শাক কিন্তু এভাবে একদম ছোট ছোট করে কেটে নিতে হয়, বড় বড় রাখলে এটা খেতে ভালো লাগে না, বিশেষ করে আমার কাছে ভালো লাগে না। এটা যত ছোট হয় তত মানে ছোট করে যত কাটা যায় তত রান্না করলে ভালো লাগে খেতে। তো এখন আমি তেলের উপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু একসঙ্গে দিয়ে শাকগুলো তেলের উপরে দিয়ে দিলাম। এই শাক কিন্তু দেখতে অনেক লাগে, কিন্তু রান্না করার পর একদম অল্প হয়ে যায়। আর শাকটা খেতেও বিশেষ করে গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে। এদিকে গরুর মাংস আর শাক সব কিছু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন দুপুরের খাবার খাবো। আর এইদিকে ভাত রান্না করা মানে করে রাখছি অনেক আগে রাইস কুকারে। তো এখন খাওয়া শুরু করছি। শাকটা আসলে খেতে অনেক মজা হয়েছিল, বিশেষ করে কলমিলতা শাক আমার খুবই ভালো লাগে। এই শাক গ্রামে আশেপাশে হতো, আমরা তুলতাম ছোটোবেলাতে। আসলে গ্রামের পরিবেশটা অন্যরকম। যারা আমার সমবয়সে ছিল বয়সের ছিল সবাই মিলে একসঙ্গে শাক তুলতাম। এই শাকগুলো যেখানেই দেখতাম তুলতাম, খুবই মজা লাগ মানে খুবই আনন্দ লাগতো আর কি। তা আসলে ছোটোবেলার মানে দিনগুলি আর ফিরে পাবো না, খুবই অন্যরকম দিন ছিল সেগুলো, আনন্দের দিন ছিল।
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকে বৃষ্টি নেই, মানে মেঘলা হয়ে আছে। আজকের ওয়েদারটা খুবই দারুণ, দেখুন খুবই ভালো লাগতেছে। এরকম ওয়েদার আমার খুবই ভালো লাগে। আর মেঘগুলো দেখতেও খুবই ভালো লাগছে। আর মৃদু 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 সাথে বাতাস আছে, আরও ভালো লাগছে। তো এই ভিডিওটা করছি আমি জানালা দিয়ে।